তো হ্যালো গাইস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে হচ্ছে আমার মার জন্মদিন, ঠিক আছে? তো আজকে মার জন্মদিন সেরকম কিছু করছি না, যা গরম পড়েছে কিছু করার মতন না, ঠিক আছে? তার জন্য এত গরম, তার জন্যে একটু মাকে ভাবছি পায়েস করে দিই, তার জন্য একটু দোকানে গেছিলাম সব জিনিসপত্র আনতে। তো চলো তোমাদের দেখাই। এ দেখো গাইস, সব জিনিসপত্র দেখতে পাচ্ছ, এর মধ্যে বের করতে হবে সব কিছু, ঠিক আছে? বের করতে হবে। এবারে যাই হোক, তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এবার চালটা ভিজাতে দিই, মানে গোবিন্দভোগ চালটা ভিজাতে দিই। তো তোমাদের সব চলো পুরো দেখাই। তো গাইস, এটা আমি ভিজাতে দিয়ে দিয়েছি, এটাও ভিজাতে দিয়ে দিয়েছি। এটাতে মানে জলটা একটু ধুয়ে নিয়ে তারপরে ওই ঘি মাখিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? আর দুধটাকে জাল দিতে হবে। গাইস, বাড়িতে আমি কোনো কাজ করি না, ঠিক আছে? মার জন্মদিন, তাই প্রথমবার আমি নিজের হাতে মার জন্য পায়েস রান্না করবো। জানি না কি হবে, ঠিক আছে? আমি কিন্তু ফোনেও দেখিনি, সবাই যেরকম ফোনে দেখে টেকে নেয়, আমি ওইসব ফোনে মনে কিচ্ছু দেখিনি, ঠিক আছে গাইস? তো তোমাদের সাথে অনেক গল্পই হবে। আজকে তো আমার মার জন্মদিন, আজকে তোমাদের সাথে অনেক গল্প করবো। সামনের বছর একটু বড় করে করবো ভাবছি। তো এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, তাহলে যত দুধ আছে সবগুলো বেরিয়ে আসবে। হয়ে গেল। এবারে হচ্ছে এটা গ্যাসে বসিয়ে দিয়ে তোমাদের দেখাবো। তো গাইস দেখতেই পাচ্ছ দুধটা গরম হচ্ছে, আর এদিকে আমি এগুলো ভিজাতে দিয়ে দিয়েছি সব কিছু দেখতে পাচ্ছ গাইস। তো আমি সব কিছু ভিজাতে দিয়ে দিয়েছি, আর আমি একটু বসে রয়েছি, একটু দুধটা গরম হচ্ছে, তারপরে এবার নাড়বো, নেড়ে তারপরে হচ্ছে কিছুক্ষণ ধরে একটু নাড়বো, তারপরে একটু ফুটে উঠলে তারপরে চালগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে অবশ্যই, ঠিক আছে? তো আমি আরেকবার তোমাদের বলে দিলাম। আর হচ্ছে আজকে জানি না পায়েসটা কি হবে, আর আমি মানে আমার আজকে খুব ভয় লাগছে যে আমি প্রথমবার মানে পায়েস রান্না করছি, যে কী হবে দেখি। তো চলো গাইস, তো দেখতে পাচ্ছ দেখো ফুটছে, তো আমি এটা নাড়ছি ভালো করে, ভালো করে নাড়ছি নাড়ছি, তারপরে নুন আর হচ্ছে সামান্য মতো নুন আর চিনিটা দিয়ে দিলে হয়ে যাবে। গাইস তো দেখতে পাচ্ছ অনেকটাই মানে হয়ে এসছে। আর এই দেখো এলাচ দিয়ে দিয়েছি আরও, ঠিক আছে? এরকমভাবে আর একটু নাড়লাম। তো চলো মা ডাকছে, এবার একটু আমরা তরমুজ খেয়ে নিই। তো চলো গাইস, তো দেখো পুরো পায়েসটা রেডি, দেখতে পাচ্ছ। বাবা আজকে জানি না কি আছে কপালে, তো মাকে খাওয়াবো প্রথমে, খাইয়ে বলবো যে মা দেখো খেয়ে বলো। দেখো গাইস, এটা পায়েস দেখে মনে হচ্ছে, আমি তো অবাক হয়ে গেছি। আজকে প্রথমবার আমি পায়েস বানালাম। ও মাই গড, এক্সাইটেড এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড হয়ে রয়েছি, ঠিক আছে? দেখো ফুটছে, দেখেছো? তো চারিদিকে এগুলো কুড়িয়ে কাছে নিই।
ওই দেখো আমার মা আবার একটু হাত লাগালো, এই যে আমার মা একটু হেসো হেসো। তো আমার মা এরকমভাবে আমার সাথে আর কি করে। এই দেখো গাইস, আমার মা চেকিং করছে, চেকিং। ইস ভালো হয়নি বলো মা?
দারুণ,
ওরে সালা, আমি তো ভীষণ খুশি আরো। তাহলে মনে হয় মার ভালো লেগেছে।
খুব ভালো। মেয়েও দিলাম।
আমার এখনো হয়নি, গ্যাসে রয়েছে।
নিয়ে ঘুরবো, হ্যাঁ সারাদিন ইঁচড় নিয়ে ঘুরবো, না নিয়ে গেছে আরো ভালো হয়েছে।
এখন আবার ডিম ভাজা হবে, রাত্রে খাবো, তার জন্য একটু এই পেঁয়াজটা কেটে নিচ্ছি ছটপট করে।
ভিড়তে না নিজেরাই করতে পারছে না, ইঁচড় কোথায়
উমা পড়ে যাচ্ছে এক্ষুনি।
তা ও সেই স্টেশনগুলো হচ্ছে।
গাইস তো আমি কেটে নিচ্ছি পেঁয়াজটা।
সেই
গাইস তো আমার পেঁয়াজ টিয়াজ লঙ্কা সব কাটা হয়ে গেছে, এবার শুধু ডিমগুলো ফাটাতে হবে।
ছোট ছোট বাচ্চা, ইয়ং মেয়েরা, বউরা কিছু
আহ কি ঠান্ডা লেগে এসেছে আমার, এই পেঁয়াজ কেটেছি আর ঠান্ডা ঠান্ডা এ লাগছে। গাইস তো এই ডিমটা ফাটিয়ে নিলাম সুন্দর করে।
জলের বোতল কেন গাছপালা
এবারে গ্যাসটা বসাবো, এই ওভেনে এবার কড়াইটা বসাবো, তারপর ডিমটা ভেজে নেবো।
ফাঁকা থাকবে, অনেকে ক্যাপসিকাম দেওয়া থাকে।
তোমাদের দেখো পুরোটা দেখতে থাকো। গাইস ফাইনালি দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখো সবাই দেখো ফেটে গেছে গাইস। গাইস এটা আমি তুলে নিই, তারপরে তোমাদের আবার দেখাবো। তো গাইস ফাইনালি আমার রান্নার কাজ হয়ে গেছে। খুব গরম বাবা,
তাও মেয়ে বড় মানে দুটো দুটো মেয়ে ওই সব বলে না। ওর দিদিরা আবার তারপরে কি মারারে সব দিদিরা আছে।
ভীষণ গরম লাগছে। এবারে হচ্ছে রাত্রের খাওয়া দাওয়াটা তোমাদের দেখাবো, ঠিক আছে গাইস?
তা বলছে নালে মালে আমি সাথে সাথে যেতে পারি, টাকা পয়সা পাই না।
তো আমি এখন একটু বন্ধ রাখি, আমার আর গরম ভালো লাগছে না, আমি একটু রেস্ট নিয়ে তারপরে আমি আবার ভিডিওটা শুরু করছি।
ওর বড়টা বলছে,
ওকে গাইস, তো চলো। তো গাইস অন্ধকার বাড়িটা আমি একটু বসে দাঁড়িয়ে রয়েছি, আমার মাও রয়েছে এখানে।
এখন মা বাবার ভালো থাকে।
তো এই দেখো গাইস অন্ধকারে দেখা যাচ্ছে না, ঠিক আছে গাইস? তো আমরা রয়েছি, আমার সব রান্না কমপ্লিট।
চুপ কর দিনি, সবাই তোমরা যারা তো সবই
তো রাত দুপুরবেলা, এই দুপুরবেলায় আমরা ভালো খাওয়া দাওয়া করেছি, আর হচ্ছে রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো যখন তোমাদের তখন দেখাবো, দুপুরবেলাটা দেখাতে পারিনি। তো হ্যালো গাইস, আমার সব কিছু রান্না বান্না হয়ে গেছে, তো তোমাদের দেখালাম। আর এখন আমার মা খাবার পাচ্ছে, তো যাবো মার কাছে।
বলেছে মা
তো সবাইকে খাওয়া দাওয়া দিচ্ছে, তো সবাই খাওয়া দাওয়া খাবো, খেয়ে তারপরে ব্লগটা শেষ করবো। তো চলো।
শিখুক, সবসময় আমি করব মা করবে এটা তো হবে না, ও বড় হচ্ছে, 12 বছর বয়স হয়ে গেছে, শিখতে থাকুক,
তাহলে ভালো হয়েছে? হ্যাঁ তাহলে গাইস আমার তাহলে পায়েসটা মানে ভালোই হয়েছে। সবাই মা ভাত বাচ্ছে গাইস, সব কিছু দেখেছো মা, সবাই তাহলে আমার নাম করছে।
অভিজ্ঞতা হবে। বোন শুনে খুশি হচ্ছে, মা আমার মেয়ে এসব করেছে। হ্যাঁ। হুম।
দেখো গাইস, তো সব কিছু এই দেখো পায়েসটা। ও মাই গড গাইস, তাহলে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার তাহলে সবাইকে বাই বাই। আমার মা খুব ভালো বলেছে।